যে চাচা অনেক টাইম ধরে বসে আছে, তো চাচা সবটি তাহলে কত নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একবারে সব। আপনি অনেক টাইম ধরে বসে আছেন, আপনাকে আমি উদ্ধার করে দেই। সবটি কত নেবেন কন? হ্যাঁ সবটি কত নেবেন কন?
আটশো আশি টাকা হয়, আটশো আশি টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ সব সবটি কত নেবেন কন?
হ্যাঁ ষাট নেব, আর আর হবো না, একবার করে দিচ্ছি।
তারপরে আপনার না আপনার
বস্তুটা হওয়ার ওই বেশের সময় না, না
তো জানে না, তো ষাট টাকা দিলে হবো
আমি মানাবো না,
না একটু কম টম দেওয়া যাবো? পঞ্চাশ টাকা দেই। হ্যাঁ পঞ্চাশ টাকা দেই। হাসতেছেন যা,
হবে আপনি বিশ টাকা এখন তাও দিবেন
হ্যাঁ তাই নাকি? তো যাই হোক, আচ্ছা তাহলে আমি এই যে আমাকে চল্লিশ টাকা ঘুরে দেন,
দাও, চল্লিশ টাকা ঘুরে যাও।
ষাট টাকাই দিলাম, খুশি তো নাকি?
না পাগলা মানুষ পক্ষ দিয়ে আমি নিজে কথা কথা
পাগলা মানুষ আপনি তো। গতিকে মোটামুটি
এই ওদের ওদের যা কষ্ট করে তুলে দশ টাকা দেন, এটা
দশ টাকা তো নাই,
একশো টাকা দেন, এটা দশ টাকা দেন,
দশ টাকা নাই, বিশ টাকা আছে,
একশো টাকা আমাকে
দিলাম একশো টাকাটা আপনি আমার চল্লিশ টাকা দিলে হলো, আমাকে চল্লিশ টাকা দেন তাহলে। তো ষাট টাকা দিলে তো হয়ে যাবো গা। তাহলে ওই যে আমাকে চল্লিশ টাকা রিটার্ন দেন, আর এটা একটা পলিথিনের সবটি একদম উঠাই দেন,
এটা দাও, ঠিক আছে না? প্লাস্টিক আমার দাও, আর লতাগুলো একটু দাও, আমি সাজা দিও না, বড় দাও, এটা বুঝলো না, বড় দাও। এটা
তো সবটি উঠাইয়া দেন। তার মানে অনেক টাইম ধরে বসে আছেন, তাই ভাবলাম হ্যাঁ আপনাকে মোটামুটি উদ্ধার করে দেই।
লতাগুলো বেশ করো, মানে ওই ফিরে জায়গা এইরকম করে
আপনি বাড়ি কই? ও কথা ভালো করে কোয়া পারে না।
মানে দামের আলাদা নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনি ওই এমনি করবো বলে এত এত দেন, হ্যাঁ আপনি কোন সবগুলি
হ্যাঁ তাহলে ওই একটা বাইন্দে দেন না, প্লাস্টিকে তুলে দিবেন না বাইন্দে দিবেন, দেন।
করে দেন, আমি প্লাস্টিক তুলে দিই। ওরে মানে মনে রাখবো এদিকে সকলে
হ্যাঁ দেন। তো যাই হোক, গরিব মানুষ নিয়ে আইছে, হয়তো নিশ্চয় বেশি কিছু নিব, হয়তো গোলাপানের নেগে বা হয়তো বাল বাচ্চা আছে কিছু একটা নিব।
আমার মধ্যে বারোটা
তো ওই হিসাবে আমি অনেক টাইম ধরে দেখতেছি, দেখে তো ভাবলাম যে এই চাচাকে আমি উদ্ধার করে দেই।
না না আমি আমি যে মানুষটা নিচে আছে না, আমার মধ্যে বারোটা বলা সব ঠিক দিয়ে গেলাম।
তো তো যাই হোক, একটু ফট করে দেন, বেশি একটা লেট হইতেছে।
ওর জন্য করলে আমি আগে কথাটা ওর কথাটা আগল আমি ধরতে গেলাম, নাহলে ফটো দিয়ে দেবো কম দামে।
এই জানি বসতে কোনো বেশি না।
তো পয়সা তো দিলামই না,
হ্যাঁ হ্যাঁ তো কাজে ভালো হয়
দেন অমনি দিলে
বাবা।
দেন, ধরা যান যায়।
ওই ওই মুখ ওজন বেশি
হ্যাঁ যায় গল্প হেলে যায়, ধরা যান যায়। তাহলে এটা তো আর আপনার কোনো আবৃত্ত নাই, আছে কি
নাই না, আমি কইছি ওরা অবস্থা
নাই? তাহলে আসেন, এখন আপনি তো শেষ বেচা কিনা আর তো কিছু নাই, তাহলে আসেন আসেন,
হ্যাঁ যাও।
কিছু করুম না তো আপনারে। এটা যে নিলাম আমি, পয়সা তো আপনাকে দিছি, আপনার তো কোনো আবৃত্ত নাই। এটা কেনার পরেও আপনাকে আমি দিয়ে দিলাম, মানে দান করে দিয়ে দিলাম। যদি আপনি কেউ দেন দেওয়া পারেন, আপনি যদি নিজে বাড়িতে নিয়ে খান, খাওয়া পারেন।
আমরা তিন চার মাস আমার কথা শোনা,
হ্যাঁ আমি আপনার এটা আবার দিয়ে দিলাম।
আমার কথা শোনা।
হ্যাঁ কন
আরো বেশি দেয় দিয়ে নিয়ে যাবে
না, নিমু না, আরে দিয়ে দিলাম।
বেশি পাবো না, এই বেলাতে পয়সা বেশি পাবো না।
হ্যাঁ চাহে বেচুক চাহে কেউ যদি দিয়ে দেয়, আমার কোনো আবৃত্ত নাই। আমি একটা মানে বসে আছে অনেক টাইম ধরে উদ্ধার করে দিছি, আপনি নিয়ে বাড়িতে নিয়ে খান গা, পয়সাটা তো আপনার দিয়ে দিছি, আর বেচার দরকার নাই, নয়তো বা কেউ যদি নেয় দিয়ে দেন। ঠিক আছে, আসলাম তাহলে। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন, ধন্যবাদ।